ষোলোই ডিসেম্বর আজকে একটা আনন্দের দিন এবং আজকে কান্দার দিন। এই দিনে কত মানুষের এই দেশটাকে স্বাধীনতা করার জন্য জান হারাইছে, কত মায়ের বুক খালি হইছে, কত মা এখনও পর্যন্ত স্মৃতি হিসাবে কাঁদতেছে। তো এই দিনটা এমন একটা দিন, না যাবে ভুলে যাওয়া, না যাবে ছেড়ে দেওয়া। ষাট পার্সেন্ট মানুষ ফুলের তোড়া হাতে নিয়ে হয়তো কোনো প্রেমিক প্রেমিকার জন্য অপেক্ষা করছে। চল্লিশ পার্সেন্ট মানুষ গোপনে ঘরের ভিতরে আঁচলের তলে কাঁদতেছে। এর মতো কষ্ট আবার এর মতো আনন্দ হয় না। প্রত্যেকটা ফেসবুক যারা আছে তাদেরকে বলি যে সবার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই পাশে থাকবেন। প্রয়োজন তো আছে, আপনারও আছে, আমারও আছে, অনেকেরই আছে। আশা করি ভালো থাকবেন।